প্রিয় ভিউয়ার্স, আগামী জুনে পর্দা উঠবে টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসরের। প্রথম জুন থেকে শুরু হওয়া এই টুর্নামেন্টে অংশ নেবে বিশ দল। সেখানে ইতিহাস গড়ে প্রথমবারের মতো অংশ নেবে পূর্ব আফ্রিকার দেশ উগান্ডাও। বিশ্বকাপে তারা সুযোগ পাওয়াতে বড় লজ্জা থেকে কোনোভাবে রক্ষা পেল বাংলাদেশ। বিশেষ করে উগান্ডার অধিনায়ক যেন মান বাঁচিয়েছেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নিতে চলা বিশ দলের অধিনায়কদের মধ্যে ব্যাট হাতে সবচেয়ে কম স্ট্রাইক রেটের তালিকায় উনিশ নম্বরে আছেন শান্ত। টি টোয়েন্টিতে টাইগার অধিনায়কের স্ট্রাইক রেট একশো এগারো পয়েন্ট ছয়। তার নিচে আছেন শুধু উগান্ডার অধিনায়ক ব্রায়ান মাসাবা, তার স্ট্রাইক রেট একশো সাত পয়েন্ট নাইন ফোর। মাসাবা না থাকলেও হয়তো তালিকার সবার তলানিতে থাকতে হতো নাজমুল হোসেন শান্তকে। সেদিক থেকে বলা যায় উগান্ডার অধিনায়ক বড় লজ্জা থেকেই বাঁচিয়েছে বাংলাদেশের অধিনায়ককে। শান্ত তাহলে বাংলাদেশ দলের অটোচয়েস। এটা আসলেই খুব দুঃখজনক যে বাংলাদেশের ক্রিকেটে যার স্ট্রাইক একশো এগারো বারো উনিশ নম্বরে অবস্থান করে উগান্ডার মতো দলের সাথে যারা স্বাগতিক হওয়ার কারণে চান্স পায়, সেই অধিনায়কের নিচে মাত্র উনিশ নম্বরে অবস্থান করতেছে বিশ দলের মধ্যে। আসলে এরকম প্লেয়ার তো অন্য দেশ ভারত হইলে বা অন্যান্য দেশ হলে তো স্কোয়াডে চান্স পেত না, কিন্তু কিভাবে মিনহাজুল আবেদিন নান্নুর স্কোয়াডে বা পাপনের স্কোয়াডে কিভাবে এরা নাজমুল হোসেন শান্তকে দলে রাখে, এটা আমাদের ক্রিকেট প্রেমী হিসেবে বুঝে আসে না। আসলে বাংলাদেশের ক্রিকেটে এটা কি হচ্ছে, যোগ্যদের সম্মান দেওয়া হচ্ছে না, যে পারফরমেন্সে ফর্মে থাকে যেমন ইমরুল কায়েস, আরও অনেক ওপেনার আছে, এনামুল হক বিজয়, এরা মোটামুটি পারফরমেন্সে খুবই ভালো, কিন্তু এদের না দিয়ে শান্ত লিটনদের মতো নিয়মিত কন্টিনিউ সবাইকে দলে চান্স দিচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ করবেন। ধন্যবাদ সবাইকে।